Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara welcome করছি আবারও indian visa related আরও একটি ভিডিও দেখার জন্যে। তো এতক্ষণে আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজ আমি কি নিয়ে কথা বলবো বা কোন বিষয়টা আপনাদের জানাবো। তো আমরা সবাই জানি যে এতদিন ধরে কিন্তু আইভ্যাক সেন্টারগুলি খুবই সীমিত আকারে তাদের কার্যক্রম চালাচ্ছে। তো আজ আবার আরেকটি আপডেট এসেছে বা নোটিশ এসেছে যে সেই সীমিত কার্যক্রম চালানোর পাশাপাশি তারা কিন্তু আবেদনপত্র জমা নিচ্ছেন। সীমিত পরিসরে মেডিকেল এবং জরুরি কার্যক্রমের পাশাপাশি student visa এবং যারা Bangladesh থেকে থার্ড কান্ট্রিতে যেতে চায় তাদের আবেদনপত্র জমা নিচ্ছেন। থার্ড কান্ট্রি বলতে আমি বোঝাচ্ছি যেমন ফিনল্যান্ড, রোমানিয়া, মাল্টা, পর্তুগাল বা ক্রোয়েশিয়ার মতো দেশ যেগুলির এমবেসি আমাদের Bangladesh এ নেই, সেগুলি আছে ভারতে। তো যারা ব্যবসা, পড়াশোনা বা ঘোরার জন্য ওইসব দেশগুলিতে যেতে চান তারা Bangladesh থেকে ভিসা নিয়ে ভারত যাবেন এবং সেখান থেকে অবশ্যই ভিসা নিয়ে ওইসব দেশে যেতে পারেন। সো আজ মানে সেপ্টেম্বরের 2 তারিখ থেকে কিন্তু স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রির এসব আবেদনপত্র জমা নেওয়ার কার্যক্রমও dhaka, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনার আইভ্যাক সেন্টারগুলো শুরু করে দিয়েছে। সো আপনার যদি দরকার হয় এসব দেশে যাবার বা student visa নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি অ্যাপ্লিকেশন বা আবেদনপত্রটি সাবমিট করতে পারেন। আর আবেদনপত্র করতে হবে অবশ্যই অনলাইনে 824 টাকার বিনিময়ে এবং সেগুলো একটা ডেট নিয়ে আপনার জমা দিয়ে আসতে হবে যার যার এলাকা, মানে ঢাকার যে আইভ্যাক সেন্টার আছে যমুনা ফিউচার পার্কে, সেখানে তেমনি যার যার এলাকার কাছাকাছি যে আইভ্যাক সেন্টার আছে সেই আইভ্যাক সেন্টারেই কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করে আসতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি আজকের আইভ্যাক সেন্টারে যে আপডেট নিউজটা আছে সেটার আংশিক দিলাম, চাইলে আপনারা তাদের ওয়েবসাইটে গিয়েও কিন্তু চেক করে আসতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।